আসসালামু আলাইকুম। আমি এখন যাইতেছি চৌকিট, মালয়েশিয়া, চৌকিট GM Plaza. এখানে সব জিনিস কম দামে পাওয়া যায়। কম্বল, লাইট, সাবান, তেল, শ্যাম্পু, সোনু, হোলসেল, টোটালি হোলসেল। এখানে এটার ভিতরে যত দোকান আছে সব বাংলাদেশি, পাকিস্তানি। এই যে মসজিদ জামে থেকে ট্রেনে আসা যায় বা মনোরুল কেএল মনোরুল দিয়ে আসা যায়। এই যে বিশাল বড় বিল্ডিং, এটা পুরোটাই শুধু মালামাল, GM Plaza অথবা ওই প্লাজা জিএম। এখানে যা আছে সব ওই বাংলাদেশি, পাকিস্তানি। এই যে আমি এখানটার ভিতরে যাবো। এখানে আবার এটিএম বুথ আছে, এখান থেকে টাকা তোলা হবে। এর ভিতরে শুধু দোকান আর দোকান, বাংলাদেশি দোকান, পাকিস্তানি দোকান। এই যে সব পাইকারি। ঘড়ি একটা 2 টাকা, 5 টাকা, 10 টাকা এরকম।
Good good good.
এই যে এইটাকে পাকিস্তানি দোকান, আতরের দোকান, এটা শুধু আতর আর আতর। এই যে এখন যাইতেছি তিনতলায়। এবারে প্রত্যেকটা ফ্লোরে এরকম করে দোকান আছে, জায়নামাজ, কম্বল, লাইট সব GM Plaza.
না, 85 84 তো সেমই।
এই যে প্রত্যেকটা ফ্লোর এরকম। GM Plaza Kuala Lumpur Malaysia.